প্রেমের ঘুড়ি। কবি মাজেদুল ইসলাম কাউছার। ঘুড়ি, তুমি যতদূর বহুদূর যাও না কেন, নাটাই তো আমার হাতে। ঘুড়ি, তুমি কি পারো না আমাকে নিতে তোমার সাথে? তুমি আকাশের বুকে নাচানাচি করো আর জলের সাথে করো লুকোচুরি। আমারও তো ইচ্ছে হয় তোমার মতো লুকোচুরি খেলতে, ওই বিশাল আকাশের বুকে নাচানাচি করতে। ঘুড়ি, তুমি কি আমার প্রিয়তমার খবর এনে দেবে? সেও নাকি এখন আকাশে বাস করে। আমাকে মাঝে মাঝে ডাকে, ও প্রিয়তম, তুমি আসো, আমি বসে আছি তোমার আশায়। একা একা আর ভালো লাগে না। তোমার গায়ে আমি লিখে দিলাম চিঠি, আমার প্রিয়তমার কাছে পৌঁছে দিও। নাটাই থেকে আজ সুতা কেটে দিলাম, যাও চলে যাও, যেভাবে চলে গিয়েছিল আমার প্রিয়তমা। ঘুড়ি, তোমাকেও আমি অনেক ভালোবাসি, ঠিক আমার প্রিয়তমার মতো। কেন এত ভালোবাসি জানো? না না, তুমি জানো না। কারণ তুমি আর আমার প্রিয়তমা দুজনই তো আকাশের বুকে বাস করো। প্রেমময় এই চিঠিটা তুমি বাতাসের সুরে সুরে পড়ে শোনাবে। আমি ভালোবাসি তোমাকে, ভালোবাসি অনেক যে। সেই প্রথম দেখাই হিজল তলায় যেমন বেসেছিলাম ঠিক তেমন। তোমার কি মনে আছে সেই কথা প্রিয়তমা? আমি কিন্তু আজও ভুলতে পারিনি, আজও না, আজও ভুলতে পারিনি।